চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর কাঙ্ক্ষিত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে Bangladesh. অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার কূটনৈতিক সুনামকে কাজে লাগিয়ে এদেশের মসৃণ এই পরিবর্তনের গতিশীলতাকে সামলে যাচ্ছেন নিপুণভাবে। তিনি তার ভারসাম্যপূর্ণ ও বহুমুখী কূটনীতি দিয়ে Bangladesh এর বৈদেশিক নীতিতে উন্মোচন করেছেন এক নতুন দিগন্ত। বিশ্লেষকরা একে বলছেন থ্রি সিক্সটি ডিগ্রি কূটনীতি, যেখানে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিকেই ছড়িয়েছে তার কূটনৈতিক উদ্যোগ। আগে ভারতকেন্দ্রিক বৈদেশিক নীতির ধারা থেকে সরে এসে ইউনূস প্রশাসন আস্থা ও নিরপেক্ষতাকে ভিত্তি করে গড়ে তুলছে নতুন এক কূটনৈতিক বাস্তবতা। আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা ছিল, শেখ হাসিনার দীর্ঘ শাসন আমলের পর নতুন কোনো প্রশাসনের জন্য বৈদেশিক নীতিতে স্থিতিশীলতা বজায় রাখা হবে চ্যালেঞ্জিং, কারণ তার সময়কালের কূটনৈতিক কাঠামো ছিল প্রবলভাবে ভারত নির্ভর। কিন্তু নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক ইউনূস সেই আশঙ্কা পুরোপুরি উড়িয়ে দিয়ে তার বৈশ্বিক খ্যাতি ও কূটনৈতিক দক্ষতাকে কাজে লাগিয়ে মসৃণ পরিবর্তনশীলতাকে সামলিয়ে পররাষ্ট্রনীতিকে আরও ভারসাম্যপূর্ণ করে তুলেছেন। গত দু হাজার চব্বিশ সালের আগস্টে দায়িত্ব গ্রহণের পর থেকে ডক্টর ইউনূস দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক উদ্যোগের মাধ্যমে উচ্চ পর্যায়ের কূটনৈতিক তৎপরতা জোরদার করেছেন। এর লক্ষ্য ছিল দেশের অভ্যন্তরীণ সংবেদনশীল রূপান্তর এবং দ্রুত পরিবর্তনশীল আঞ্চলিক ভূ রাজনীতির প্রেক্ষাপটে Bangladesh কে বৈশ্বিক অঙ্গনে নতুন করে দৃঢ় অবস্থানে দাঁড় করানো। বৃহত্তর এই কূটনৈতিক কৌশলের অংশ হিসেবেই বর্তমানে প্রফেসর ডক্টর ইউনূস চার দিনের জাপান সফরে আছেন। দ্রুত পরিবর্তনশীল এবং কৌশলগতভাবে পুনর্বিন্যস্ত বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতায় ডক্টর ইউনূসের পররাষ্ট্রনীতি সুস্পষ্ট বার্তা দেয় যে Bangladesh আন্তর্জাতিক অঙ্গনে গঠনমূলক এবং স্বাধীন ভূমিকায় অবতীর্ণ হতে চায়। বাইডেন থেকে শি জিনপিং, she থেকে মোদি, আঞ্চলিক রাজধানী থেকে আন্তর্জাতিক ফোরাম, সব দিকেই ইউনূসের কূটনীতির হাত প্রসারিত হয়েছে। থ্রি সিক্সটি ডিগ্রি কূটনীতি বলতে বোঝানো হয়েছে একটি পূর্ণাঙ্গ, সামগ্রিক ও সুষম পররাষ্ট্রনীতি, যেখানে প্রতিটি দিক বিবেচনায় রাখা হয়। বিশ্লেষকেরা বলছেন, এই বহুমুখী কূটনীতি Bangladesh এর বৈদেশিক সম্পর্কের কৌশলগত পুনর্বিন্যাসকে নির্দেশ করে। এর মাধ্যমে ঐতিহ্যগত মিত্রদের পাশাপাশি নতুন জোটও গড়ে তোলা হচ্ছে, যার লক্ষ্য হল রাজনৈতিক রূপান্তরের সময়ে জাতীয় স্থিতিশীলতা, অর্থনৈতিক পুনরুদ্ধার এবং আন্তর্জাতিক বিশ্বে Bangladesh এর গ্রহণযোগ্যতা নিশ্চিত করা। ডক্টর ইউনূসের প্রথম বড় কূটনৈতিক সাফল্য।
অধ্যাপক ইউনূসের নেতৃত্বে প্রথম গুরুত্বপূর্ণ কূটনৈতিক সাফল্য আসে সংযুক্ত আরব আমিরাতে। ছাত্র আন্দোলনের পক্ষে বিক্ষোভে অংশ নেওয়ায় শতাধিক বাংলাদেশি শ্রমিককে সাজার আদেশ দিয়েছিল দেশটির আদালত। তবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সরাসরি আলোচনার পর তাদের মুক্তি দেওয়া হয়। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই ঘটনাকে অভূতপূর্ব বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, এমন ঘটনা আগে কখনোই ঘটেনি। তৌহিদ হোসেন এই সাফল্যের কৃতিত্ব দেন অধ্যাপক ইউনূসের আন্তর্জাতিক মর্যাদা ও কৌশলী কূটনীতিকে। তার মতে, এর মাধ্যমে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বুঝিয়ে দেন যে এই বিক্ষোভ ছিল Bangladesh এর সম্পূর্ণ অভ্যন্তরীণ বিষয় এবং কোনো বিদেশি সরকারের বিরুদ্ধে নয়। পশ্চিমা বিশ্বে দৃঢ় বার্তা। ডক্টর ইউনূস আন্তর্জাতিক কূটনীতিক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটান দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণের মাধ্যমে। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সাধারণ অধিবেশনের ফাঁকে অনুষ্ঠিত ওই বৈঠকে আলোচনা হয় বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সঙ্গে Bangladesh এর সম্পর্ক আরও জোরদার, গণতান্ত্রিক স্থিতিশীলতা এবং বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির সুযোগ নিয়ে। বাইডেনের সঙ্গে বৈঠকের পর ক্লিনটন গ্লোবাল ইনিশিয়েটিভ আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নেন ডক্টর ইউনূস। সেখানে তিনি তার দীর্ঘদিনের মিত্র সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে উভয়েই সামাজিক ব্যবসা ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিয়ে আলোচনা করেন। এরই ধারাবাহিকতায় গত বছর ছাব্বিশ সেপ্টেম্বর একই দিনেই ষোলোটি উচ্চ পর্যায়ের অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টা, যা আন্তর্জাতিক অঙ্গনে Bangladesh এর অবস্থানকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেয়। সেদিন তিনি পাকিস্তান, কানাডা ও ইতালির প্রধানমন্ত্রী, ব্রাজিল ও মরিশাসের প্রেসিডেন্ট, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্কের সঙ্গে বৈঠক করেন। জাতিসংঘে দেওয়া ভাষণে অধ্যাপক ইউনূস বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান নতুন Bangladesh এর সঙ্গে যুক্ত হওয়ার। তিনি জানান, নতুন Bangladesh সকল নাগরিকের জন্য স্বাধীনতা ও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। চলতি বছরের শুরুর দিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Bangladesh এ একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠান, যা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসনের প্রতি অন্যতম প্রধান একটি পশ্চিমা রাষ্ট্রের আনুষ্ঠানিক সমর্থন নিশ্চিত করে।
ব্রিটিশ প্রতিনিধি দল জানায়, যুক্তরাজ্য Bangladesh এর প্রতি তাদের অব্যাহত সমর্থন বজায় রাখবে। দলটি ঢাকার সাথে ব্রেক্সিট পরবর্তী প্রেক্ষাপটে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক আরও গভীর করতে লন্ডনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। আন্তর্জাতিক সমর্থনের সূচনা। Bangladesh এর রাজনৈতিক পরিবর্তনের পর অক্টোবরের শুরুতে প্রথম বিদেশি রাষ্ট্রপ্রধান হিসেবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ঢাকা সফর করেন। এটি বহির্বিশ্বে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি দৃঢ় সমর্থনের বার্তা দেয়। গত বছর চৌঠা অক্টোবর আটান্ন সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে ঢাকায় আসেন আনোয়ার ইব্রাহিম। দলটিতে বিনিয়োগ, বাণিজ্য ও শিল্প, পররাষ্ট্র, পরিবহন এবং ধর্ম বিষয়ক উপমন্ত্রী সহ সংসদ সদস্যরাও ছিলেন। এই সফর ছিল মালয়েশিয়ার পক্ষ থেকে ইউনূস সরকারের প্রতি শক্ত কূটনৈতিক সমর্থনের প্রতিফলন। চার দশকের বেশি সময় ধরে অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠজন বলে পরিচিত আনোয়ার ইব্রাহিম। এবারের সফরেও গণতন্ত্র ও সামাজিক ন্যায়ের প্রতি ইউনূসের অবিচল অঙ্গীকারের প্রশংসা করেন তিনি। আনোয়ার ইব্রাহিম বলেন, Bangladesh কে আরও বেশি অন্তর্ভুক্তিমূলক ও অধিকার ভিত্তিক ভবিষ্যতের দিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ইউনূসের সক্ষমতার উপর তার পূর্ণ আস্থা আছে। দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার প্রেসিডেন্ট আরও বলেন, আমি ব্যক্তিগতভাবে আপনাকে অর্থাৎ ডক্টর ইউনূসকে চিনি। আমি জানি আপনি নারী পুরুষের জীবন, মানবাধিকার ও মর্যাদার জন্য কতটা নিবেদিত। আমি আপনার অবস্থানকে পুরোপুরি সমর্থন জানাই। এর দুই মাস পর তিমোর লেস্তের প্রেসিডেন্ট রামোস হোর্তা প্রথমবারের মতো Bangladesh সফর করেন এবং বিজয় দিবসের অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে যোগ দেন। আনুষ্ঠানিকতার বাইরেও এই সফরের তাৎপর্য ছিল গভীর। এটি মিয়ানমারে চলমান সংকটপূর্ণ পরিস্থিতির প্রেক্ষাপটে দক্ষিণ পূর্ব এশিয়ায় কৌশলগত জোট গঠনের দিকে ঢাকার দৃষ্টিভঙ্গিকে স্পষ্টভাবে তুলে ধরে। এই সফরগুলোর কূটনৈতিক গুরুত্ব নিহিত আঞ্চলিক কৌশলগত হিসেব নিকেশে। মিয়ানমারের ওপর আসিয়ানের বর্তমান চেয়ার হিসেবে মালয়েশিয়ার প্রভাব দিন দিন বাড়ছে এবং রোহিঙ্গা সংকটে নেপিডোর ওপর চাপ সৃষ্টিতে এই সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। একই সঙ্গে আসিয়ানের পূর্ণ সদস্যপদ লাভের পথে থাকা টিমর লেস্টে ভবিষ্যতে জোটটির অভ্যন্তরীণ গতিশীলতায় একটি গুরুত্বপূর্ণ কণ্ঠ হিসেবে উঠে আসতে পারে। জলবায়ু কূটনীতিতে থ্রি জিরো তত্ত্ব। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত কোপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে অংশগ্রহণ করে ন্যায়ভিত্তিক নেতৃত্ব ও টেকসই উন্নয়নের পক্ষে বৈশ্বিক কণ্ঠস্বর হিসেবে তার অবস্থান আরও সুদৃঢ় করে।
সম্মেলনে তিনি বিশ্ব নেতাদের সামনে একটি নতুন সাহসী বৈশ্বিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেন থ্রি জিরো নামে, যার মূলনীতি হল শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য ও শূন্য বেকারত্ব। বিশ্ব নেতৃবৃন্দ ও জলবায়ু বিশেষজ্ঞদের উদ্দেশ্যে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূস বলেন, তিনটি শূন্যের একটি নতুন পৃথিবী গড়ার বহুদিনের স্বপ্ন আমি এবার আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তার এই ভাষণ বিশ্বজুড়ে প্রতিনিধিদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করে। ইউনূস Bangladesh কে কেবল জলবায়ু পরিবর্তনের ক্ষতিগ্রস্ত দেশ হিসেবেই নয়, বরং বিশ্বের কাছে পথপ্রদর্শক হিসেবেও উপস্থাপন করেন। ভাষণের বাইরেও ইউনূস সম্মেলন জুড়ে পূর্ণ মাত্রার কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখেন। তিনি বিশটিরও বেশি রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেন। এর মধ্যে ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan এবং পাকিস্তান, ভুটান, নেপাল, মালদ্বীপ, বেলজিয়াম, ঘানার প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে বৈঠকে অধ্যাপক ইউনূস তুরস্ক সফরের আমন্ত্রণ পান এবং Bangladesh এর চলমান সংস্কার প্রক্রিয়ায় আঙ্কারার পূর্ণ সমর্থনের আশ্বাসও লাভ করেন। একই সম্মেলনে স্বল্পোন্নত দেশসমূহ এলডিসি বিষয়ক উচ্চ পর্যায়ের এক বৈঠকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে দেখা করেন। পরে ডক্টর ইউনূস সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে, ব্রাজিলের ভাইস প্রেসিডেন্ট শ্রী লু আলকমিন এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম ও ফিফা প্রধানদের সঙ্গেও মতবিনিময় করেন। সম্মেলনের ফাঁকে আয়োজিত তরুণদের এক সংলাপে ইউনূস তরুণদের উদ্দেশ্যে বলেন, তোমরা সাহস করে স্বপ্ন দেখো, তাহলে জীবনের পরিবর্তনের সম্ভাবনা থাকে। কিন্তু যদি স্বপ্নই না দেখো, কিছুই ঘটবে না। দূরদর্শী নীতি, তৃণমূল পর্যায়ে ক্ষমতায়ন এবং উচ্চ পর্যায়ের কূটনীতির সমন্বয়ের মাধ্যমে অধ্যাপক ইউনূস কপ টোয়েন্টি নাইন সম্মেলনে এমন এক Bangladesh কে উপস্থাপন করেছেন, যেখানে এই দেশ জলবায়ু বিপর্যয়ের সম্মুখ ভাগে থাকার পাশাপাশি নৈতিক ও অন্তর্ভুক্তিমূলক বৈশ্বিক সংস্কারের চালকের ভূমিকাতেও অবতীর্ণ। ঢাকায় ইউনূসের সঙ্গে ইইউ এর সাতাশ রাষ্ট্রদূতের ঐতিহাসিক বৈঠক। নজিরবিহীন কূটনৈতিক উদ্যোগের অংশ হিসেবে দু হাজার চব্বিশ সালের নয় ডিসেম্বর ঢাকায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঢাকা ও নয়াদিল্লিতে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের সাতাশ সদস্য রাষ্ট্রের রাষ্ট্রদূত একযোগে বৈঠক করেন। Bangladesh এ নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত ও ইইউ প্রতিনিধি দলের প্রধান মাইকেল মিলারের নেতৃত্বে বৈঠকটি অনুষ্ঠিত হয়।
ঢাকা ইইউ সম্পর্ককে আরও গভীর করতে জোটের সম্মিলিত প্রতিশ্রুতির প্রতিফলন এই বৈঠক। বর্তমান বৈশ্বিক ও আঞ্চলিক বাস্তবতায় এই বৈঠককে Bangladesh ইইউ সম্পর্কের এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে আখ্যায়িত করেন ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। যেখানে ঢাকায় মাত্র সাতজন ইইউ রাষ্ট্রদূত নিযুক্ত আছেন, সেখানে নয়াদিল্লি থেকে বিশ জন রাষ্ট্রদূতের অংশগ্রহণ আয়োজনটিতে ব্যতিক্রমী ও তাৎপর্যপূর্ণ মাত্রা যোগ করে। এটি Bangladesh এর নেতৃত্ব ও বহুমাত্রিক সহযোগিতার প্রতি ইইউর আস্থা ক্রমশ বৃদ্ধি পাওয়ার স্পষ্ট বার্তা বহন করে। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে সাহসী কূটনীতিতে উজ্জ্বল ডক্টর ইউনূস। চলতি বছরের জানুয়ারিতে সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ অন্তর্বর্তী সরকারের জন্য ছিল আরেকটি গৌরবময় অর্জন। সম্মেলনের পাশাপাশি অধ্যাপক ইউনূস সেখানে সাতচল্লিশটি আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক কর্মসূচিতে অংশ নেন এবং বেশ কয়েকজন বিশ্বনেতার সঙ্গে বৈঠক করেন। সেই সময় তিনি বৈঠক করেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলস, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লায়েন এবং টিমোর লেস্টে, মালয়েশিয়া, ফিনল্যান্ড ও থাইল্যান্ডের রাষ্ট্রপ্রধানের সঙ্গে। এসব প্ল্যাটফর্মের ডিজিটাল অন্তর্ভুক্তি, টেকসই উন্নয়নের পাশাপাশি ক্ষমতাচ্যুত সরকারের আমলে বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত এনে Bangladesh এর জন্য অর্থনৈতিক ন্যায়বিচার প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বহু রাজনৈতিক বিভাজনের এই সময়ে দাভোসে পঞ্চাশ জন রাষ্ট্রপ্রধান ও শীর্ষস্থানীয় সিইওদের পাশে ইউনূসের উপস্থিতি Bangladesh কে গঠনমূলক বৈশ্বিক শক্তি হিসেবে উপস্থাপন করে। তিনি State of Climate and Nature এর মতো উচ্চ পর্যায়ের ফোরামের পূর্ণাঙ্গ অধিবেশনে ভাষণ দেন। এছাড়াও সামাজিক উদ্যোক্তাদের সোয়া ফাউন্ডেশনে বক্তব্য রাখেন। তিনি Meta, D P World, Amnesty International, বিশ্ব ব্যাংক ও মার্স্কের নেতাদের সঙ্গেও বৈঠকে অংশ নেন। এছাড়াও আন্তর্জাতিক গণমাধ্যমেরও দৃষ্টি আকর্ষণ করেন ইউনূস। সাক্ষাৎকার দেন রয়টার্স, সিএনবিসি ইন্টারন্যাশনাল এবং ফিনান্সিয়াল টাইমসকে। দাভোসে ডক্টর ইউনূসের ঝোড়ো কূটনৈতিক তৎপরতা শুধু বৈশ্বিক প্ল্যাটফর্মে Bangladesh এর অবস্থানকে উঁচু করেনি, বরং এটিও স্পষ্ট করেছে যে তার নেতৃত্বে ঢাকা এখন নীতিনিষ্ঠ বহুপাক্ষিকতায় ও বৈচিত্র্যময় কৌশলগত অংশীদারিত্বের দিকে এগোচ্ছে। জাতিসংঘ মহাসচিবের ঢাকা সফর। চলতি বছরের তেরো থেকে ষোলোই মার্চ জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস Bangladesh সফর করেন। এই সফরকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক মর্যাদা ও সক্রিয় কূটনীতির একটি শক্তিশালী স্বীকৃতি হিসেবে দেখা হয়। দেশের ইতিহাসের অন্যতম জটিল মানবিক ও রাজনৈতিক পরিবর্তনের সময় তার গর্বিত নেতৃত্বের স্পষ্ট প্রতিফলন এই সফর। চীনের সঙ্গে সম্পর্ক জোরদার।
এবছরের আঠাশ মার্চ বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে সম্মান জানাতে কার্যালয় থেকে বেরিয়ে এসে নিজে অভ্যর্থনা জানান চীনা প্রেসিডেন্ট। বৈঠকে প্রেসিডেন্ট শি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রতি বেইজিংয়ের পূর্ণ সমর্থন ব্যক্ত করেন এবং দুদেশের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা আরও বাড়ানোর প্রতিশ্রুতি দেন। অধ্যাপক ইউনূস Bangladesh এর জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল, অবকাঠামো প্রকল্প এবং আধুনিক চিকিৎসা সুবিধা গড়ার ক্ষেত্রে চীনা বিনিয়োগ আহ্বান করেন। জবাবে এসব প্রস্তাব ইতিবাচকভাবে বিবেচনার আশ্বাস দেন প্রেসিডেন্ট শি। বিমস্টেকের নেতৃত্ব গ্রহণ। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ব্যাংককে অনুষ্ঠিত ষষ্ঠ BIMSTEC Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation এর শীর্ষ সম্মেলনে Bangladesh এর প্রতিনিধিত্ব করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি সেখানে সংগঠনটির নেতৃত্ব গ্রহণ করেন এবং এক অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর বঙ্গোপসাগরীয় অঞ্চল গঠনের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন, যা Bangladesh এর আঞ্চলিক নেতৃত্বকে আরও সুদৃঢ় করবে। বিমস্টেক সম্মেলনের ফাঁকে Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার প্রথম বৈঠক করেন। এটি দু হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর Bangladesh ভারত প্রথম উচ্চ পর্যায়ের কূটনৈতিক সংলাপ। বৈঠকে অধ্যাপক ইউনূস তার সরকারের পক্ষ থেকে ভারতের কাছে বহিষ্কৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর অনুরোধের বিষয়টি আবারও উত্থাপন করেন। একই সঙ্গে তিনি গঙ্গা পানি চুক্তি নবায়ন ও তিস্তা পানি বণ্টন চুক্তি দ্রুত সম্পন্ন করতে আলোচনার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দুই দেশের মানুষের কল্যাণে সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করতে চাই। জবাবে মোদী জানান, Bangladesh ভারত সম্পর্ককে নয়াদিল্লি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখে। পাশাপাশি ইউনূস থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করেন। সেখানে তিনি বাংলাদেশি নাগরিকদের, বিশেষ করে চিকিৎসা নিতে যাওয়া রোগীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার অনুরোধ জানান। বৈঠকে দুই নেতা Bangladesh থাইল্যান্ড বাণিজ্য, বিনিয়োগ ও যোগাযোগ আরও শক্তিশালী করার উপায় নিয়েও আলোচনা করেন। চট্টগ্রাম থাইল্যান্ড সরাসরি ফ্লাইট পুনরায় চালুর প্রস্তাব দেন ডক্টর ইউনূস। অতীতেও চট্টগ্রাম চিয়াং মাই রুটে এয়ার এশিয়ার ফ্লাইট ছিল বলেও উল্লেখ করেন তিনি। বিমস্টেকের চেয়ারম্যান হওয়ার জন্য অধ্যাপক ইউনূসকে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী সিনাওয়াত্রা এবং আঞ্চলিক সহযোগিতা জোরদারে তার সক্ষমতার ওপর আস্থা প্রকাশ করেন। এছাড়াও সম্মেলনের ফাঁকে ইউনূস শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হারিনিয়া আমারো সুরিয়া, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে এবং বিমস্টেক মহাসচিব ইন্দ্রমণি পাণ্ডের সঙ্গে আলাদা বৈঠক করেন। এসব বৈঠকে তিনি Bangladesh এর আঞ্চলিক সহযোগিতার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। ভারসাম্যপূর্ণ কূটনীতির পথে এগোচ্ছে Bangladesh.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতাগুলো তার ঘোষিত ডিগ্রি কূটনীতিরই স্পষ্ট প্রতিফলন, যার লক্ষ্য Bangladesh কে আঞ্চলিক ও বৈশ্বিক অঙ্গনে গঠনমূলক, ভারসাম্যপূর্ণ এবং সক্রিয় অংশগ্রহণকারী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করার পাশাপাশি বড় পরাশক্তিদের সঙ্গে গঠনমূলক অংশীদারিত্ব গড়ে তুলে Bangladesh এ অর্থনৈতিক উন্নয়ন, আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক সহযোগিতার সুযোগ বাড়াতে চান অধ্যাপক ইউনূস। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের এই কৌশল দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থকে সামনে রেখে Bangladesh এ একটি অন্তর্ভুক্তিমূলক ও বাস্তববাদী পররাষ্ট্রনীতির প্রতিফলন। কোনো একক শক্তিশালী জোটের প্রতি পক্ষপাত না দেখিয়ে কোনো দেশের অন্তর্বর্তী সরকার বিশ্বের সব প্রধান শক্তি, আঞ্চলিক প্রতিবেশী এবং আন্তর্জাতিক সংগঠনগুলোর সঙ্গে সক্রিয়ভাবে যোগাযোগ রক্ষা করে চলছে, যা ইতিবাচক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা একে বলেন, এটি সত্যিকারের থ্রি সিক্সটি ডিগ্রি কূটনীতি। তার ভাষায়, ঢাকা এখন সবার সঙ্গে কথা বলছে, আবার নিজেদের স্বার্থও রক্ষা করছে। আমরা বিশ্বকে দেখাতে সক্ষম হয়েছি Bangladesh এখন একটি উন্মুক্ত, স্থিতিশীল এবং ভবিষ্যৎ প্রসারী রাষ্ট্র। বিশ্লেষকরা মনে করেন, এই কূটনৈতিক কৌশল অধ্যাপক ইউনূসের দীর্ঘদিনের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও নৈতিক নেতৃত্বেরই প্রতিফলন। তার রাজনৈতিক নিরপেক্ষতা ও বিশ্বজোড়া পরিচিতির কারণে আন্তর্জাতিক মহল বর্তমানে ঢাকার রূপান্তর পর্বের সঙ্গেও প্রকাশ্যে যোগাযোগে আগ্রহী। অর্থনৈতিক কূটনীতিতে দৃশ্যমান সাফল্য। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থনৈতিক কূটনীতির অন্যতম বড় সাফল্য ছিল এই বছর ঢাকায় Bangladesh গ্লোবাল ইনভেস্টমেন্ট সামিট এর সফল আয়োজন। এই আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে অংশ নেন যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপীয় ইউনিয়ন, জাপান ও উপসাগরীয় অঞ্চলের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। এছাড়াও বৈশ্বিক কর্পোরেট প্রতিষ্ঠান, পুঁজিপতি ও উন্নয়ন অর্থায়ন সংস্থার শীর্ষ নির্বাহীরাও এতে যোগ দেন। কূটনীতিকদের দাবি, রাজনৈতিক পট পরিবর্তনের এই সময়েও ডক্টর ইউনূসের আন্তর্জাতিক মর্যাদা ও গ্রহণযোগ্যতা বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আস্থা বাড়িয়েছে। এই সম্মেলন Bangladesh এর অর্থনৈতিক সম্ভাবনা ও রাজনৈতিক স্থিতিশীলতার প্রতি বিশ্বের আস্থা বাড়াতে সহায়ক হবে বলেও মনে করেন তারা। সব মিলিয়ে অধ্যাপক ইউনূসের থ্রি সিক্সটি ডিগ্রি কূটনীতি আজ Bangladesh এর জন্য বিশ্ব সংযোগের এক নতুন চিত্র তৈরি করছে। এই পরিবর্তনের মূলে রয়েছে নিরপেক্ষ নেতৃত্ব, নৈতিক অবস্থান এবং উন্নয়ন ও ন্যায় বিচার ভিত্তিক বৈশ্বিক অংশীদারিত্বের প্রতি অঙ্গীকার, যা পরিবর্তনশীল নতুন Bangladesh কে আরও বেগবান ও মর্যাদাশীল করে তুলছে।
তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।